ওয়াইফ অসুস্থ, প্যারালাইজ, কিছু করতে পারতেছি না, কোনো কাম কাজ করতে পারতেছি না, যা টাকা পয়সা ছিল সব শেষ করে ফেলছি আশা আশায়।
আমরা তো আছি আপনার পাশে, সমস্যা কি? আপনাকে লেগেই তো আমরা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা আপনি?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
বসা যাবো এখানে?
হ্যাঁ বস।
ও কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু সামাদ।
এদিকে কি করতেছেন এত রাইতে?
আমি বাবা এখানে বসে আছি, এক সাংবাদিক আমার এই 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 বাড়িতে দারোয়ানি করে, হ্যাঁ, এই কলেজে
হুম হুম আচ্ছা আচ্ছা।
উনি ছিল আর কি। উনি সকাল ছটার সময় ডিউটি আসে, এখন রাত্রে আসে না। তো আমি এরকম হঠাৎ দিয়ে আমার ওয়াইফ অসুস্থ, প্যারালাইজ, কিছু করতে পারতেছি না, কোনো কাম কাজ করতে পারতেছি না, যা টাকা পয়সা ছিল সব শেষ করে ফেলছি আশা আশায়। বাবা মূর্খ মানুষ, এতিম, আমার দুনিয়ায় কেউ নাই, শুধু এক আল্লাহ পাক ছাড়া।
আপনার ছেলে মেয়ে কি হয়েছে
ছেলে মেয়ে নাই বাবা, ওই আমার ওয়াইফই, ওনারও
নাকি? না খোঁজ খবর নেন আপনার আছে বা
না, ওনারও দুনিয়ায় কেউ ছিল না, আমারও দুনিয়ায় কেউ ছিল না। আমি আমার জন্মস্থান ছিল লালমনিরহাট।
না? একটা কথা আছে না।
আমি ছোটকালেই মানে ওই ওখান থেকে চলে আসছি, আর কোনো
আচ্ছা আচ্ছা। এখন কাকি কি আছে নাকি?
এই যাওয়ার পথে বাবা নাক দিয়ে খাওয়া যেতেছে পাইপ দিয়ে,
এখন কি লাইফ সাপোর্ট আছে না?
বাসায় কি করবো, মেডিকেলে টেডিকেলে করে
আপনার ট্রিটমেন্টের জন্য অন্য কোনো কিছু করেন না এলাকার ভিতর থেকে?
কত কিছু করলাম বাবা। আল্লাহ পাক যারে যেভাবে রাখে ওইভাবে আলহামদুলিল্লাহ।
সকাল থেকে খাওয়া দাওয়া করছেন?
না সকালে না বাবা, আমাকে একটু আগে একজনে খাওয়া দিয়ে গেছে, আল্লাহ ওনার ভালো করুক, হন্ডাই করে আল্লাহ পাক ওনার।
তো কাকা, আমি যদি কিছু ছেলে হিসাবে দিই, আমি মানে আমার ওরকম অর্থ নাই, ঠিক আছে?
না বাবা,
আমি যদি আপনার একটু ছেলে হিসাবে দেখতাম, আপনি কি আমারটা নিবেন?
বাবা শোনেন, আমি এখন এমন পর্যায়ে বাবা, আমি তো ওনার ঋণ পরিশোধ করার জন্য আমি এখানে আজকে তিন দিন যাবৎ কাটাইতেছি।
আর
কালকে রাত্রে এখানে অভিযান চলছে, ওনারা বলছে।
পরিশোধ করতে হবে। ওনাকে আমি বলছি যে আপনাকে এক মাসের ভিতরে আমি দিয়ে দেবো, উনি আমাকে বলছে তিন মাসে আপনি দিবেন। তো এখন দেখতেছি আমি কারবারটা আমি করতে পারতেছি না, কারণ একদিনের উপায় হয় একদিন হয় না, আর মাল লাগে বেশি বিভিন্ন রকমের। দুই হাজার টাকার কয়টা মাল বাবা, এই হিসাবে মানে
আচ্ছা কাকা, এখন আপনাকে আমি যেটা বলি শুনেন, আল্লাহ রহমতের মালিক কে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক।
আল্লাহ।
জি
যার দুঃখ বেশি তার আল্লাহ পছন্দ করে বেশি, এটা জানেন?
আলহামদুলিল্লাহ।
এটা জানেন? হ্যাঁ, তা আল্লাহর উপরে ভরসা রাখেন। আর বাচ্চা থাকলে যদি আমি আসি আবার আপনার সাথে আমি দেখা হবে, ঠিক আছে?
এই ইনশাআল্লাহ
আপনি আমার প্রতি দোয়া রাখবেন।
ইনশাআল্লাহ
হুম কাকা, আমার সামনে একটু যদি একটু নাস্তা করতেন তাহলে আমি অনেক খুশি হতাম।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে বাবা, ঠিক আছে, দেখ।
হ্যাঁ, নাস্তা করবেন আমার সামনে?
হ্যাঁ দেখ, খাবো বাবা, ক্ষুধা আছে বাবা, ক্ষুধা।
সারাদিন তো খাওয়া হয়নি কোনো কিছু মনে হয়। আর যেটা হোক কাকা, কাকির লেগে দোয়া করবো, ঠিক আছে?
হ্যাঁ বাবা, দোয়া করেন ওনার জন্য।
আচ্ছা কাকা, আমরা তো আছি আপনার পাশে, সমস্যা কি? আপনাকে লেগেই তো আমরা। কাকা একটু এটা আমি এদিক দিয়ে, হ্যাঁ এই খাবারটা পড়ে গেল কাকা, এই যে এদিকের ভিতরে ইয়ে করেন, ঠিক আছে?
যাক বাবা, যাক যাক, আমি রিজিক বাবা, এটা আমি উঠাই নিব।
ওই সমস্যা নাই। এই যে এই যে আপনার সালাদ, খাওয়া দাওয়া করেন।
জি আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়াটা শেষ করার পর
যাক বাবা, আল্লাহ পাক আপনাদের রহম।
দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য না আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, ঠিক আছে?
সবাই সবার জন্য দোয়া করবেন বাবা, দুনিয়ায় কয়
হ্যাঁ বাবা, আর না ঠিক আছে বাবা, খাবার খাবার বিরুদ্ধে কান্না কান্না করতে নাই। তা আমি এখন চলে যাই কাকা, রাত অনেক বেজে গেছে, তিনটার প্রায় তিনটার অধিক, ঠিক আছে?
হ্যাঁ বাবা, কষ্ট করলেন
তো কাকা আমি আপনার কষ্ট দিয়ে গেলাম, আমার প্রতি দোয়া রেখেন, ঠিক আছে?
আপনি, কষ্ট করলেন
আর এটা দিয়ে কিছু খরচা পানি করেন, ঠিক আছে?
বাবা, আপনার সমস্যা জানি না হয় বাবা।
না আমার সমস্যা না, আপনাকে দোয়া আছে না আমার লগে? আপনাকে দোয়া আছে না আমার লগে? না বাবা, এটা আমি কোনো ঋণ না, আপনাকে দোয়া থাকলে আমার লগে, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন কাকা, ঠিক আছে?
আল্লাহ, আপনার নাম বাবা?
আল্লাহ হাফেজ। আমার নাম মোহাম্মদ ROMZAN HOSSAIN।
আলহামদুলিল্লাহ, ইয়া রাব,
ভালো থাকবেন কাকা। হ্যাঁ আমি চলে যাই, হ্যাঁ আবার আসবো আপনার লগে, একবার দেখেন আমার আবার দেখা হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আমার জন্য দোয়া করবেন।
আপনি সবার জন্য দোয়া করবেন, আপনার জন্য আপনার।
ওকে।